আয়নায়ে হুর সংক্রান্ত এক যুবকের আশ্চর্যজনক স্বপ্ন। আয়না নামক জান্নাতে একটি হুর আছে। তার ডান দিকে আছে সত্তর হাজার খাদেম, বাম দিকে আছে সত্তর হাজার খাদেম, সামনে আছে এক লাখ চল্লিশ হাজার খাদেম। সে বলতেছে, ওই ব্যক্তি কোথায় যে সৎ কাজে আদেশ দেয় ও অসৎ কাজে নিষেধ করে? আর ওয়াহেদ ইবনে জায়েদ রহম বলেন, তিনি একবার আল্লাহর রাস্তায় হিজরত করেছিলেন। তার সাথে একটি যুবকও ছিল, বয়স তার ষোলো, আল্লাহর কালেমাকে উঁচু করার জন্য। যখন তার রোম এলাকায় উপস্থিত হল, তখন রোমীয় সৈন্যরা তাদের বাধা প্রদান করল। শত্রু সেনা তাদেরকে চতুর্দিক হতে বেষ্টন করে ফেলল। ঠিক ওই মুহূর্তে সেই যুবকটি চিৎকার করে বলতে আরম্ভ করল, হায়, আমি তো আয়নার জন্য পাগল হয়ে গেছি, আমি তার জন্য অস্থির হয়ে যাচ্ছি। তার এই ধরনের কথা শুনে সবাই বলতে শুরু করল, ছেলেটি সম্ভবত পাগল হয়ে গেছে। তারপর সে আব্দুল ওয়াহেদের কাছে হাজির হয়ে বলল, হে আব্দুল ওয়াহেদ, আমি তো আয়নার জন্য পাগল হয়ে গেছি। এ কথা শুনে আব্দুল ওয়াহেদ জিজ্ঞাসা করল, হে বৎস, তোমার কি হয়েছে? ছেলেটি বলল, আমি স্বপ্নে দেখলাম একজন ব্যক্তি আমার হাত ধরে আয়নার কাছে নিয়ে চলল। দৃষ্টিগোচর হল পানির নহর। সেই নহরের কিনারায় দাঁড়িয়ে আছে মেয়েরা। তাদের পরিধানে এমনই সুন্দর পোশাক যা আমি কোনোদিনই দেখিনি। তারা আমাকে দেখে বলা শুরু করেছে, আয়নার স্বামী এসে গেছে। আমি প্রশ্ন করলাম, তোমাদের মধ্যে আয়নাকে? সেই মেয়েগুলো আমাকে দেখে বলল, আমরা তো আয়নার খাদেমা, আমাদের রানী রয়েছেন আরও সামনে, সেখানে গেলেই তাকে পাবেন। আয়নার অনুসন্ধানে অগ্রসর হলাম। সামনে দেখতে পেলাম একটি দুধের ঝর্ণার পাশে দাঁড়িয়ে আছে কতগুলো অনিন্দিত সুন্দরী। তাদের দেখে আমি আশ্চর্য হয়ে গেলাম। তারা আমাকে দেখা মাত্রই বলতে শুরু করল, আপনার আগমন শুভ হোক, আয়নার স্বামীর জন্য সুসংবাদ। আমি বললাম, প্রথমে বলো আয়না কে? তারা আমাকে জানালো, আমরা তো আয়নার সেবিকা, আপনি আরও সামনে অগ্রসর হন, সামনে আয়নাকে পাবেন। আমি ভাবতে লাগলাম, আয়নার বাদীদের সৌন্দর্য এত বেশি হলে আয়না কেমন হবে? এ কথাগুলো আমার মনে ঘুরপাক খাচ্ছিল। আয়নার সাথে আমার মোলাকাতের আগ্রহ আরও বেড়ে গেল। আমি আরও অগ্রসর হলাম। দেখতে পেলাম একটি শরাবের ঝর্ণার কাছে দাঁড়িয়ে আছে কয়েকটি অনিন্দিত সুন্দরী। তাদের লাবণ্যতা পিছনের সকল সুন্দরীদের ছাড়িয়ে গেছে।
আমাকে দেখামাত্রই বলতে শুরু করল, আয়না স্বামীর জন্য সুসংবাদ। আমি তাদেরকে বললাম, হে আল্লাহর বান্দিরা, আয়না কোথায়? তারা বলল, আমরা আয়নার সেবিকা, আপনি আরেকটু অগ্রসর হন, আয়নাকে পাবেন। আমি অতি উৎসাহে সামনে অগ্রসর হলাম। দেখতে পেলাম একটি মধুর নহর, যার কিনারায় দাঁড়িয়ে আছে অপরূপা যুবতীরা, যাদের বর্ণনা দেওয়ার মতো ভাষা আমার নেই। তারা আমাকে দেখামাত্রই বলতে লাগল, মারহাবা মারহাবা, আয়নার স্বামী এসে গেছে।
এমন অবস্থায় আয়নাকে দেখার জন্য আমার আগ্রহের সীমা চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেল। তাদের লক্ষ্য করে বললাম, হে আল্লাহর বান্দিরা, আয়না কি এখানে আছে? তারা বলল, হ্যাঁ, তিনি আছেন, আপনি সামনে যান। আমি গিয়ে দেখলাম একটি তাঁবু। তাঁবুর সামনে দাঁড়িয়ে আছে আপদমস্তক অলঙ্কার সজ্জিত অনন্দিত সুন্দরী যুবতীগণ। তারা আমাকে দেখা মাত্রই তাঁবুর ভিতরে ঢুকে আয়নাকে খবর দিল, হে আয়না, তোমার স্বামী এসে গেছে, তোমার স্বামী এসে গেছে। তাদের কথা শুনে দ্রুত অগ্রসর হলাম আয়নার তাঁবুর দিকে। তাঁবুর ভিতরে গিয়ে দেখি স্বর্ণ ও ইয়াকুতের মুক্তা জড়ানো খাটের উপর আয়না বসে আছে।
এই আয়না সম্পর্কে হাদিসে বলা হয়েছে, সত্তর হাজার চাকরানি ডানে ও বামে থাকবে, পরনে থাকবে তার সত্তর জোড়া কাপড়, প্রতিটি জোড়ার কাপড়ের রং হবে আলাদা, সত্তর প্রকারের সুঘ্রাণ থাকবে তার শরীরে, মাথায় থাকবে মুকুট, সেই মুকুটে সত্তরটি ইয়াকুত পাথর থাকবে। তার একটি ইয়াকুত পাথর যদি দুনিয়ায় রাখা হয় তাহলে গোটা দুনিয়া আলোকিত হয়ে যাবে। তার কাপড়ে সত্তর জোড়া ভেদ করে শরীর দেখা যাবে, তার গলায় দৃষ্টিপাত করলে স্বীয় চেহারা দেখা যাবে। আয়না আমাকে দেখে বলল, হে আল্লাহর দোস্ত, তোমার আমার মিলন খুব নিকটে। তাকে দেখা মাত্রই আমার ইচ্ছা হল একটু আলিঙ্গন করে নিই। ইতিমধ্যে তার দিকে অগ্রসর হলাম। ঠিক সেই মুহূর্তে আয়না আমাকে বলল, মানুষ বড় অধর্ম, এখন নয়, এখন তো তুমি জিন্দা, ভয় পেও না, কিছুক্ষণের মধ্যে তুমি আর আমি একসাথে নাস্তা করব। স্বপ্ন শেষে যুবকটি বলল, হে আব্দুল ওয়াহেদ, আমি আর এক মুহূর্ত বাঁচতে চাই না, কারণ আমি আয়নাকে হাসিল করতে চাই। তারপর রোমিদের বিরুদ্ধে এই ছেলেটি প্রথম আল্লাহর রাস্তায় জান কুরবান করে শহীদ হয়ে গেলেন।